আশাবাদী হও, Be optimistic. তুমি কি এইভাবে কথা বলো? Do you talk like this? অল্প অল্প করে, Little by little. আমার শপথ করে বলো, Swear by me. আমাকে ভাবতে হবে, I have to think. তাকে গালিগালাজ করো না, Don't abuse him. আমাকে খেতে হবে, I have to eat. আজকে অনেক মজা হয়েছে, Today was fun. আমি খুবই সমস্যায় আছি, I am troubled. আমি বেরোতেই যাচ্ছিলাম, I about to leave. এটা নিজের মতো করো, Do it your way. আমি এটা না করে পারলাম না, I could not help doing it. বিষয়টা ছোটো করে বলো, Cut the matter short. আমার সেখানে থাকতে ভালো লাগে, I like being there. আর কাঁদবে না, Don't cry again. সোজা হয়ে বসো, Sit up straight. নিজের বুদ্ধি কাজে লাগাও, Use your brain অথবা Use your mind. আর একটু জোরে, A little louder. এটি তৈরি করো, Make it. কোন বইটা? Which book? কোন চ্যানেলটা? Which channel?